উড়িয়ে ফানুস, ভুলে যাই সবাই বাবা ও মানুষ। সুখের উল্লাসে উড়িয়ে ফানুস, ভুলে যাই সবাই বাবা ও মানুষ। আমরা ভুলে যাই একজন বাবাও রক্তে মাংসে গড়া মানুষ, যার ভেতর লুকিয়ে আছে অসীম ত্যাগ, নিঃশব্দ ভালোবাসা ও অদৃশ্য স্নেহের গল্প। বাবারা হয়তো মুখে ভালোবাসা প্রকাশ করেন না, কিন্তু তাদের প্রতিটি কাজই সন্তানের জন্য অগাধ ভালোবাসা ও দায়িত্ববোধ প্রতিফলিত হয়। বাবা মানে সেই মানুষ যিনি নিজের প্রয়োজনগুলোকে পাশে সরিয়ে রেখে সন্তানের প্রয়োজন মেটাতে সদা প্রস্তুত থাকেন। একজন বাবা কখনো ক্লান্ত হন না, কখনো অভিযোগ করেন না। সন্তানদের এত ভালোবাসা দেওয়ার পরও বাবারা কেন অবহেলিত? কেন সব দোষের বোঝা বাবার কাঁধে? কেন বাবাদের ঠাঁই হয় অন্ধকার পথ কিংবা বৃদ্ধাশ্রমের অন্ধকুটিরে? আর কোনো বাবা অসম্মানে ঘর না ছাড়ুক, মুখ লুকিয়ে না কাঁদুক। তাই আসুন বাবার এই নিঃশব্দ ভালোবাসাকে সম্মান করি, তার ত্যাগকে স্বীকৃতি দেই। কারণ দিন শেষে সন্তানকে আগলে রাখা প্রতিটি বাবা ও মানুষ।